মানিকগঞ্জ ২ আসনে টানা দুবারের সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম।
গাজীপুর থেকে আটক করেছে পুলিশ। রোববার রাত 11টার দিকে শ্রীপুরের টেপির বাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়,
সরকারের পতনের পর ২৭ জন মন্ত্রী, ৬ জন প্রতিমন্ত্রী ও ৩ জন উপমন্ত্রী এবং ৩ উপদেষ্টা গ্রেপ্তার হয়েছেন। এছাড়া
এমপি মমতাজের বাড়িতে এবার সেনাবাহিনীর কঠিন অভিযান চলছে এবং কত হাজার কোটি টাকা উদ্ধার এবং কত কেজি স্বর্ণ উদ্ধার করা হলো সেটা দেখলে আপনাদের চোখ এবার কপালে উঠে যাবে। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে গাজীপুর থেকে আটক করেছে পুলিশ। রোববার রাত 11টার দিকে শ্রীপুরের টেপির বাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের তথ্যের ভিত্তিতে প্রয়াত আওয়ামী লীগ নেতা মিলনের বাড়িতে অভিযান চালানো হয়। ভবনটির চারতলার একটি ফ্ল্যাটে পাওয়া যায় সাবেক এমপি চয়ন ইসলামকে। ওই বাড়িতে পরিবারসহ 2 মাস ধরে অবস্থান করছিলেন তিনি। আটকের পর চয়নকে শ্রীপুর থানায় নেওয়া হয়। জিজ্ঞাসাবাদের জন্য তার স্ত্রীকেও থানায় নেওয়া হয়েছে।
আপনারা এখানে কতদিন যাবত অবস্থান করছেন?
2 মাস।
2 মাস যাবত। এই বাড়ি কি আপনার কোনো আত্মীয় স্বজন?
হ্যাঁ।
মানে কি হয় আপনার এই বাড়ি মালিক?
মানে এমনি স্কুল থেকে যখন পড়াশোনা করে তখন তো একটা পরিচয়।
এ বিষয়ে আরো তথ্য জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হোসাইন আলী বাবু। বাবু, এমপি চয়ন ইসলামকে এখন কোথায় নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে, কিছু কি জানতে পেরেছেন?
দেবাশিস, এখন কিন্তু চয়ন ইসলামকে এখান থেকে শ্রীপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। এখনো কিন্তু এই বাড়িতে আসলে অভিযান চালানো হচ্ছে। পুলিশ কিন্তু এখন অভিযান চালাচ্ছে। তার পাশাপাশি আরেকটি তথ্য দিয়ে রাখি, এখানে যে স্ত্রী জ্যোৎস্না খানম, ওনাকেও অ্যারেস্ট করেছে এবং যুবলীগ নেতা জাহাঙ্গীরকেও কিন্তু এখান এই বাসা থেকে আসলে অ্যারেস্ট করা হয়েছে। 11টার সময় আসলে একটি সংবাদের ভিত্তিতে পুলিশ এবং সমন্বয়ক যারা রয়েছেন তারা কিন্তু এই বাড়িতে এসে অভিযান চালান। সেই অভিযানে এই বাড়ির চারতলা থেকে আসলে চয়ন ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর আসলে তাকে শ্রীপুর থানায় নিয়ে যাওয়া হচ্ছে। তারপর হচ্ছে তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করার জন্য এখান থেকে গ্রেপ্তার করে শ্রীপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। এখান থেকে আরেকজন যুবলীগ নেতা জাহাঙ্গীরকে গ্রেপ্তার করেছে। এটা হচ্ছে যে এই বাড়িটা হচ্ছে যুবলীগ নেতা প্রয়াত মিলনের বাড়ি। সেই বাড়িতেই আসলে তারা 2 মাস যাবৎ অবস্থান করছে বলে জানিয়েছেন চয়ন ইসলাম। এখন কিন্তু তার পাশাপাশি যদি বলি, চয়ন ইসলামের যে ডেবিট কার্ড এবং পাসপোর্ট এবং তার ছেলের পাসপোর্ট, এগুলো কিন্তু আসলে পুলিশ জব্দ করেছে। পাশাপাশি আরও অভিযান চলছে। আমরা এখানকার স্থানীয় নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন, তারাও অবস্থান করছেন। আসলে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ 2 মাস যাবৎ আসলে এই যে চয়ন ইসলাম সেখানে অবস্থান করছে। আমরা এখানকার যে উপজেলা বিএনপির যে সাধারণ সম্পাদক আক্তারুল রহমান মাস্টার, ওনার সাথে আসলে কথা বলবো। ওনার বাড়ি আসলে এই ইউনিয়নে, আমরা একটু কথা বলবো ওনার সাথে। আসলে আপনারা এই যে উনি এতদিন যাবৎ এখানে অবস্থান করছেন, সেই সংবাদ আসলে আপনারা পেয়েছেন কিনা এবং কখন পেয়েছেন, পাওয়ার পর আসলে এখানে এসে আপনারা কি দেখলেন?
আমরা এখানে চয়ন ইসলাম অবস্থান করতেছে আমরা আদৌ জানি না। আমরা ওনাকে গ্রেপ্তারের এক ঘন্টা আগে খোঁজখবর পেয়েছি এবং সাথে সাথে খোঁজখবর পেয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রশাসন এবং ছাত্র জনতা এবং বিএনপি নেতৃবৃন্দের সমন্বয়ে তাদেরকে আটক করতে পেরেছি এবং তাদেরকে আটক করে তাদের একটি পাসপোর্ট এবং বিভিন্ন ক্রেডিট কার্ড সহ তাদেরকে জব্দ করেছে থানা পুলিশ। এজন্য আজকে যারা কর্তৃপক্ষ এই সুন্দর একটি উদ্যোগ নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ।
ধন্যবাদ। আসলে শুনছিলেন দেবাশিস, এই যে চয়ন ইসলাম সিরাজগঞ্জ 6 আসনের এমপি, তার বিরুদ্ধে আসলে শ্রীপুর থানায় এখনো কোনো মামলা নেই। তাকে অ্যারেস্ট করা হয়েছে, জিজ্ঞাসাবাদের পরে আসলে তার বিরুদ্ধে মামলা হবে। মামলা হওয়ার পর আসলে তাকে আদালতে প্রেরণ করা হবে। সেখানে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মানিকগঞ্জ ২ আসনে টানা দুবারের সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জয়ী হন এই গায়িকা। এবারও তিনি নৌকার প্রার্থী হয়ে নির্বাচনে লড়ছেন। তবে এবার নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছেন বর্তমান সংসদ সদস্য মমতাজ বেগম। কি সেই চ্যালেঞ্জ, জানাচ্ছেন সহকর্মী সাইমুম প্রভা।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে চলছে নির্বাচনী হাওয়া। মানিকগঞ্জ ২ আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী কণ্ঠশিল্পী মমতাজ বেগম। সিঙ্গারাই উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। ২০০৮ সালের জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনে প্রথমবার সদস্য নির্বাচিত হন তিনি। এরপর ২০১৪ ও ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হয়ে সংসদ সদস্য হন। এবারও এ আসনে আওয়ামী লীগেরই প্রার্থী তিনি। টানা তৃতীয়বারের মতো নৌকা প্রতীক নিয়ে ভোটের মাঠে মমতাজ। তবে দ্বাদশ জাতীয় নির্বাচন খুব সহজ হবে না মমতাজ বেগমের জন্য, কারণ এবার তার সামনে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছেন তার দলেরই একাধিক স্বতন্ত্র প্রার্থী। সব মিলিয়ে এ আসনে প্রার্থী সংখ্যা ১১ জন। ভোটের হিসেব নিকেশ বলছে আওয়ামী লীগের নিজস্ব ভোট ভাগাভাগি হওয়ার সম্ভাবনা বেশি, যা খানিকটা বিপদে ফেলতে পারে মমতাজকে।
একদিকে শক্তিশালী প্রতিপক্ষ, অন্যদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ, সব মিলিয়ে বেশ কঠিন সময় পার করছেন মমতাজ। যদিও নৌকার প্রার্থী মমতাজ বেগমের দাবি, প্রার্থী যত বেশি হবে নির্বাচন তত বেশি জমে উঠবে। তবে আগের চেয়ে এবারের নির্বাচন অনেকটাই ভিন্ন। মমতাজের আসনে দলীয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ দেওয়ান জাহিদ আহমেদ টুলু, কেন্দ্রীয় আওয়ামী লীগের সাবেক যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক দেওয়ান শফিউল আরেফিন টুটুল, সিঙ্গারাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুশফিকুর রহমান খান হান্নান ও স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় সদস্য শাহাবুদ্দিন আহমেদ চঞ্চল সহ ১১ জন। এদিকে নৌকার প্রার্থী মমতাজ বেগমের দাবি, বিগত সময়ের উন্নয়ন আর ব্যক্তিগত জনপ্রিয়তায় নৌকার ধার কাছেও কেউ আসতে পারবেন না। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কারণে মমতাজ বেগমকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জেলা নির্বাচন অনুসন্ধান কমিটি। ১৬ ডিসেম্বর মমতাজ বেগমকে নির্বাচন অনুসন্ধান কমিটির পক্ষ থেকে মানিকগঞ্জের যুগ্ম জেলা ও দায়রা জজ রেজমিন সুলতানা কারণ দর্শানোর নোটিশ দেন। জানা যায়, সম্প্রতি সিঙ্গাইর উপজেলার জয়মন্টপ এলাকায় মমতাজ বেগম জনসভা করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আচরণবিধি লঙ্ঘন করায় নির্বাচনী অনুসন্ধান কমিটি তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। নোটিশে বলা হয়, মানিকগঞ্জ ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে স্থানীয় জনগণের সঙ্গে বিভিন্ন সময়ে সমাবেশের মাধ্যমে নৌকার পক্ষে নির্বাচনী প্রচার চালাচ্ছেন মমতাজ বেগম। প্রচারের জন্য নির্ধারিত সময়ের আগে মমতাজের কর্মসূচি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হিসেবে গণ্য হচ্ছে। আচরণবিধি লঙ্ঘনের কারণে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।